আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে কিভাবে নারী পুরুষের বিবাহ দিতে হবে, এই নিয়ম কানুনগুলো নিয়ে Quran কি বলে। প্রথমে আপনাকে আমাকে জানতে হবে বিবাহ হচ্ছে রবের হুকুম। ছেলে মেয়ে বালেগ হতে হবে, অভিভাবকের অনুমতি থাকতে হবে, মোহর ঠিক করতে হবে, ছেলে মেয়ের পছন্দ হতে হবে, ঘর সংসারের উদ্দেশ্য থাকতে হবে। এ হচ্ছে বিবাহ। তো রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম, তারা 4 নম্বর সূরা আন-নিসা 3 নম্বর আয়াত মতে, যেখানে আল্লাহ বলছেন ফানকিহু, এই আয়াতটির কমপ্লিট অনুবাদ হলো, যদি তোমরা ভয় পাও যে বেসাহারাদের ব্যাপারে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মেয়েদের মধ্যে যাদেরকে পছন্দ হয় দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থ বিয়ে করতে পারবে। কিন্তু তোমাদের মধ্যে যদি তোমাদের মনে আশঙ্কা থাকে যে তোমরা তাদের মধ্যে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মাত্র একজন, যালিকা আদনা, যারা তোমাদের নিয়ন্ত্রণে এসেছে চুক্তি সূত্রে, এটাই সর্বনিম্ন। তোমরা তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করবে না। 28 নম্বর সূরা আল কসাসের 14 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহ, তারপরে সে যৌবনে উপনীত হয় আর সামলে ওঠে, তখন আমি জ্ঞান কৌশল ও রাজত্ব করার শক্তি দান করি। এভাবেই তো আমি উত্তম কর্মকারীদের পারিশ্রমিক দান করে থাকি। আর 4 নম্বর সূরা আন-নিসার 6 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ, আর এতিম বেসাহারাদের বিয়ের যোগ্য না হওয়া পর্যন্ত তাদেরকে যাচাই বাছাই করতে থাকবে। যখন তোমরা দেখবে তাদের মধ্যে বুদ্ধি বিবেচনা জন্মেছে, তখন তাদেরকে বিষয় সম্পত্তি দিয়ে দিবে। তোমরা বিনা প্রয়োজনে তা খরচ করে ফেলবে না, শুধু এই ভয় তারা বড় হয়ে না যায়। যার আর্থিক অবস্থা ভালো, ইয়াতিমের মাল থেকে দূরে থাকাই তার জন্য উত্তম। তবে যদি কেউ গরিব হয়ে থাকে, তাহলে সে সুপরিচিত নিয়ম মোতাবেক খেতে পারবে। তাই যখন তাদের বিষয় সম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে, তখন যেন এই ব্যাপারে তোমরা সাক্ষী ঠিক করে নাও, আর হিসাব নেওয়ার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। তো এই আয়াতগুলি থেকে আমরা কি জানলাম? একজন পুরুষ তার বালেগ হতে হবে, একজন মেয়ে তারও বালেগা হতে হবে। আর ছেলে মেয়েরা বালেগ হয় কখন? একজন ছেলে যখন তার প্রথম স্বপ্নদোষ হয়, আর একজন মেয়ে যখন তার প্রথম পিরিয়ড হয়।
তারপরে যে বিবাহ করতে হবে, এর পূর্বে করা যাবে না। এর পূর্বে যেমন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব 6 বছরের কন্যা শিশুকে বিয়ে করেছেন, সেটি হচ্ছে Quran বিরোধী কাজ। রবের কোনো একজন নবী আর রাসূল এই ধরনের কাজ করতেই পারেন না, কিন্তু ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব করেছেন। বিবাহের জন্য 4 নম্বর সূরা নিসার 24 নম্বর আয়াতে বলা হচ্ছে, নারীদের মধ্যে সবাই স্বয়ং সম্পূর্ণ এবং সম্মানের অধিকারী, তবে বিশেষ বন্ধনে যারা তোমাদের সাথে বিবাহে আবদ্ধ হবে তাদের কথা আলাদা। এই হচ্ছে আল্লাহ তাআলার বিধান তোমাদের জন্য। এছাড়া অন্য নারীকেও বিয়ে করা হালাল, তবে নিজেদের টাকা পয়সা খরচ করে ঘর সংসার করার জন্য শুধু দেহের ক্ষুধা মিটানোই যেন তোমাদের উদ্দেশ্য না হয়। সুতরাং তোমরা যেভাবে তাদেরকে উপভোগ করেছ ঠিক তেমনই নির্ধারিত উপঢৌকন তাদেরকে দিয়ে দিবে। একবার ধার্যকৃত মোহর ঠিক করার পরে তোমরা যদি নিজেদের খুশি মতো কোনো পরিমাণ ঠিক করে নাও, তাতে তোমাদের কোনো পাপ হবে না। নিশ্চয় আল্লাহ হলেন মহাজ্ঞানী ও মহাবৈজ্ঞানিক। এখন সমাজে চাপে পড়ে যদি অনেক বেশি দেনমোহর ঠিক করা হয়, পরবর্তীতে স্বামী স্ত্রী মিলে সেটি কম করতে পারবে, তাতে কোনো বাধা বাধ্যকতা নেই। 4 নম্বর সূরা নিসার 25 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যাদের পুরো সঙ্গতি নেই, যা দিয়ে সম্ভ্রান্ত মুমিনা মেয়েকে বিয়ে করবে, তারা নিজেদের অধিকারভুক্ত ইমানদার কাজের মেয়েকে বিয়ে করতে পারবে। আল্লাহ তোমাদের ইমানের অবস্থা পুরোপুরি জানেন, নিজেদের মধ্যে তোমরা একে অপরের অংশ। তাদের অভিভাবকদের অনুমতি নিয়ে তাদেরকে বিয়ে করবে। ফানকিহুহুন্না বিইজনি আহলিহিন্না, তাদেরকে ধার্যকৃত উপঢৌকন দিয়ে দিবে ন্যায়সঙ্গতভাবে, যেন স্ত্রী হিসেবে বসবাসকারিণী হয়, প্রকাশ্য অনাচারিণী কিংবা গোপন অভিসারিণী না হয়। এরপরেও যদি তারা কোনো রকম গুরুতর অপকর্মে লিপ্ত হয়, তাহলে সম্ভ্রান্ত মহিলাদের জন্য নির্ধারিত দণ্ডের অর্ধেক পরিমাণ শাস্তি তাদেরকে দিতে হবে। তোমাদের মধ্যে যে ব্যক্তির গুরুতর অপরাধে লিপ্ত হওয়ার থেকে ভয় হয়, এ ব্যবস্থা তারই জন্য। তবে তোমরা যদি সংযমী হও তাতেই তোমাদের মঙ্গল হবে, আর আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং পরম দয়াময়। এরপরে আবার আল্লাহ বলছেন, বিবাহের পূর্বে একটি মেয়ে ছেলেকে পছন্দ করবে, তারপরে যেই বিবাহ হবে। আর এটি আমরা 28 নম্বর সূরা আল কসাসের 22 থেকে 28 আয়াতগুলি থেকে দেখে নিতে পারি। তারপরে যখন মুসা মাদিয়ানের দিকে এগিয়ে চলে, তখন বলে, আশা করি আমার রব আমাকে সোজা পথে নিয়ে যাচ্ছেন। যখন মুসা মাদিয়ানের পানঘাটে পৌঁছায়, সেখানে দেখে একদল লোক পানি ভরছে। তাদের কাছ থেকে একটু দূরেই দুজন মেয়েকে দেখতে পায়, তারা নিজেদেরকে সামলে রেখেছে। মুসা বলে, তোমাদের অবস্থা কি? তারা দুজন বলে, রাখালেরা বুকটান করে দাঁড়িয়ে আছে, তারা চলে না যাওয়া পর্যন্ত আমরা পানি ভরতে পারছি না। ও আবুনা শাইখুন কাবীর, আর আমাদের বাবাও যে অনেক বুড়ো হয়ে পড়েছেন।
তারপরে মুসা তাদেরকে পানি ভরে দেয়। তারপরে মুসা ছায়ার দিকে যায় আর বলে, ক্বালা রব্বি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, হে আমার চিরস্থায়ী লালন পালনকারী রব, আপনি আমার জন্য যা কিছু পাঠাবেন তাই যে উত্তম হবে, আমিও সে জিনিসের প্রার্থী। অতঃপর মুসার কাছে তাদেরই একজন আসে অত্যন্ত সলজ্জভাবে, এসে বলে, ইন্না আবি ইয়াদউকা, আমার বাবা আপনাকে ডেকেছেন, আপনি যে আমাদেরকে পানি ভরে দিয়েছেন সে কাজের মজুরি দেবার জন্য। তারপরে মুসা যখন সেই মেয়ে দুটির বাবার কাছে পৌঁছায়, সব অবস্থা তার কাছে খুলে বলে। বাবা বলে, ভয় করো না, নাজাউতা মিনাল কওমি জালিমিন, তুমি জালিম কওমের কবল থেকে রেহাই পেয়েছ। তাদের দুজনের মধ্যে একটি মেয়ে বলে, বাবা আপনি একে নিজের কাছে মজুর হিসেবে রেখে দিন। ইন্না খায়রা মান ইস্তাজারতাল কবিয়ুল আমিন, অবশ্য আপনি যাকে উত্তম মজুর হিসেবে রাখবেন সে তো বেশ শক্তিশালী, বলবান ও বিশ্বস্ত আমিন। একটি নারী, একটি মেয়ে ছেলেকে পছন্দ করবে দুই দিক থেকে, যে সে শক্তিশালী কিনা, আমানতদার কিনা। বাবা বলে, আমি চাই তোমার সাথে আমার এই মেয়ে দুটির একটিকে বিয়ে দিতে, শর্ত হলো তুমি এজন্য 8 হজের বছর আমার মজুর হবে, আর তুমি যদি 10 হজের বছর পূর্ণ করো তবে সেটা হবে তোমার তরফ থেকে। আমি অবশ্য তোমাকে কষ্টক্লেশ দিতে চাই না, ইনশাআল্লাহ তুমি আমাকে সৌভাগ্যবান সুজনদের মধ্যেই পাবে। মুসা বলে, এই হচ্ছে আমারও আপনার মধ্যকার ওয়াদা, দুটো চুক্তির মধ্যে যেটি আমি পুরা করব তাই যথেষ্ট হবে। আমার উপরে যেন বাড়াবাড়ি করা না হয়, আল্লাহ তাআলার উপরেই ভরসা যে বিষয় আমরা বললাম। এ হচ্ছে ইসলামের বিবাহ। একটি ছেলে একটি মেয়ে এইভাবে বিবাহ করবে। এই নিয়ম শুধুমাত্র তাদের জন্য যারা রবের শান্তির রাজ্যে মুমিন এবং মুসলিম রয়েছে তাদের মানার জন্য। আল্লাহ আমাদের সবাইকে এই নিয়ম নীতিতেই আমরা যেন আমাদের সন্তানদেরকে বিবাহ দিতে পারি সেই তৌফিক দান করুন।